Golpo Peon-এর আসরে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের গল্পের আসর। আজ শোনাবো শ্রীনারায়ণ গঙ্গোপাধ্যায়ের লেখা হাসির গল্প। শুরু করছি আজকের গল্প বেয়ারিং ছাঁট। পটলডাঙ্গার টেনিদা, আমি আর হাবলু সেন চাটুজ্যেদের রকে বসে মন দিয়ে পেয়ারা খাচ্ছি। হঠাৎ দেখি ক্যাবলা বেশ কায়দা করে নাকটাকে উচ্চিংড়ের মতো আকাশে তুলে সামনে দিয়ে চলে যাচ্ছে। কেমন একটা আলেকজান্ডারের মতো ভঙ্গি, যেন দিগ্বিজয় করতে বেরিয়েছে। টেনিদা খপ করে একটা লম্বা হাত বাড়িয়ে ক্যাবলাকে ধরে ফেলল। বলি, অমন তালেবরের মতো যাওয়া হচ্ছে কোথায়? নাকের ডগায় একটা চশমা চড়িয়েছিস বলে বুঝি আমাদের দেখতেই পাসনি? ক্যাবলা বললে, দেখতে পাবো না কেন, একটু কাজে যাচ্ছি। এই রোববার সকালে কি এমন রাজকার্যে যাচ্ছিস রে? নেমন্তন্ন খেতে নাকি? তাহলে আমরাও সঙ্গে যাই। ক্যাবলা গম্ভীর হয়ে বললে, না, নেমন্তন্ন না, আমি চুল ছাঁটতে যাচ্ছি। চুল ছাঁটতে? টেনিদা শুনে দারুণ খুশি হলো। ডিলা গ্র্যান্ডি মেফিস্টোফিলিস, চল আমিও যাচ্ছি। এইবার আমার পালা। আমি চেঁচিয়ে বললুম, খবরদার ক্যাবলা, টেনিদাকে সঙ্গে নিয়েছিস কি মরেছিস? গত বছর টেনিদা আমাকে এমন একখানা গ্রেট ছাঁটাই লাগিয়েছিল যে আমার বউ ভাতের নেমন্তন্ন খাওয়া একদম বরবাদ। টেনিদা চটে বললে, তুই একটা পয়লা নম্বরের পেঁয়াজ চচ্চড়ি। বেশ ডিরেকশন দিয়ে চুল ছাঁটাচ্ছিল, চেঁচিয়ে মেচিয়ে ভন্ডুল করে দিলি। না রে ক্যাবলা, তোর কোনো ভয় নেই, আমি এসা কায়দা করে তোর চুল ছাঁটিয়ে আনবো যে কি বলে তোর মাথা দিয়ে কি বলে একেবারে শিখা বেরোতে থাকবে। হাবুল বললে, হ, শিখাই বাইর হইব। শিখার মানে হইল গিয়া টিকি। আমি বললুম, তা বেশ তো, তুই টিকি রাখ ক্যাবলা, আমরা সবাই বেশ করে টানতে পারবো। টেনিদা দাঁত খিঁচিয়ে বললে, টেক কেয়ার, টিকি নিয়ে টিকটিকির মতো টিকটিক করবি নে বলে দিচ্ছি। শিখা মানে বুঝি আর কিছু হয় না? তাহলে আলোর শিখা মানে কি? আলোর টিকি? আলোর কখনো টিকি হয়? কোনদিন বলবি অন্ধকারের টিকি, চাঁদের টিকি। হাবুল খুব জ্ঞানীর মতো বললে, চাঁদের টিকি ধইরা রাশিয়ানরা তো টান মারছে।
আমি বাধা দিয়ে বললুম, কক্ষনো না, চাঁদের মাথা ন্যাড়া, আমাদের পাড়ার নকুলবাবুর মতো, চাঁদের টিকি নেই। ক্যাবলা বললে, উফ, এরা তো মাথা ধরিয়ে দিলে দেখছি, ঘাট হয়েছে, আমি আর চুল ছাঁটতে চাই না, এই বসছি। টেনিদা হতাশ হয়ে বলল, বসলি? হ্যাঁ বসলুম। আমাকে নিয়ে চুল ছাঁটতে যাবি নে? না। ক্যাবলার মুখে একটা কঠিন প্রতিজ্ঞা দেখা দিলে, তোমাকে নিয়ে তো নয়, বেলার সেই গ্রেট ছাঁটাই আমি দেখেছি, ও যে গল্পটা লিখেছিল মনের দুঃখে সেটাও পড়েছি। টেনিদা মন খারাপ করে বললে, তোর ভালোর জন্যেই বলছিলুম, মানে আমার ভুলোদার মতো সস্তায় কিস্তিমাত করতে গিয়ে না পস্তাস, সেই জন্যেই বলছিলুম। আমি বললুম, ব্যাপারটা খুলে বলো তাহলে, কি হয়েছিল তোমার ভুলোদার? কি হয়েছিল ভুলোদার? টেনিদা টকাং করে আমার চাঁদিতে ছোট্ট একটা গাঁটটা মারলে। ফাঁকি দিয়ে গপ্পটা বাগাবার চেষ্টা আর সেইটে পত্রিকায় লিখে দেওয়ার মতলব, ও সব চালাকি চলবে না। ভুলোদার সেই প্যাথেটিক কাহিনী শুনতে হলে 4 আনার তেলে ভাজা আগে আনো, কুইক। আমার পকেটে 2 আনা ছিল, আরও 2 আনা হাবুলের কাছ থেকে আমায় ধার করতে হলো। দুখানা বেগুনি একসঙ্গে মুখে পুরে দিয়ে টেনিদা বললে, আমার ভুলোদা মানে আমাদের দুঃসম্পর্কের জ্যাঠামশাইয়ের এক ছেলে, পয়সা কড়ির ব্যাপারে ছিল বেজায় টাইট। জ্যাঠামশাইয়ের টাকার অভাব ছিল না, ভুলোদাও কি সব ধান পাটের ব্যবসা করত, কিন্তু একটা পয়সা খরচ করতে হলে ভুলোদার চোখ কপালে উঠে যেত। বললে বিশ্বাস করবি নে, একদিন বাজারে গিয়ে টুক করে একটা নয়া পয়সা পড়ে গেল নালার ভেতরে। বাজারের নালা বুঝতেই পারছিস, যেমন নোংরা তেমনি বদখত গন্ধ, তার উপরে এক হাত পাঁক, দেখলেই নাড়ি উল্টে আসে। কিন্তু ভুলোদা ছাড়বার পাত্তর নয়। 1 ঘন্টা ধরে দু হাতে সেই নালা ঘাঁটলে, আর একটার বদলে 4 চারটে নয়া পয়সা মিলল তার ভেতর থেকে। একটা অচল সিকি পেলে, দুটো মরা শিঙি মাছ আর জ্যান্ত একটা খোলসে মাছও পেয়ে গেল। 3টে নয়া পয়সা নগদ লাভ হলো। সেদিন আর মাছও কিনতে হলো না। হাবুল বললে, এ রাম, থু থু। টেনিদা বললে, থু থু, জানিস ভুলোদা এখন কত বড় লোক, বাড়িতে গামছা পরে বসে থাকে, কিন্তু ব্যাংকে তার কত টাকা।
ক্যাবলা বললে, আমাদের বড় লোক হয়ে কাজ নেই, বেশ আছি। পচা ড্রেন থেকে মরা শিঙি মাছ খেতে পারবো না, গামছা পরেও বসে থাকতে পারবো না। টেনিদা বললে, না পারবি তো যা, কচু পোড়া খেগে। আমি ব্যস্ত হয়ে বললুম, আহ, ঝগড়া করছো কেন? গল্পটা বলতে দাও না। টেনিদা গজগজ করতে লাগলো, ইহ, বড় লোক হবেন না, না হলি তো না হলি, অত তরপানি কিসের জন্য রে? মরা শিঙি মাছ খেতে না চাস জ্যান্ত মাছ খা, গামছা পরতে না চাস আলোয়ান পরে বসে থাক, ওসব ধ্যাসটামো আমার ভালো লাগে না। আমি বললুম, গপ্পটা? গপ্পটা? টেনিদা মুখটাকে ডিম ভাজার মতো করে বললে, ধুত, খালি কুরুবকের মতো বকবক করলে গপ্প হয়? ক্যাবলা বললে, কুরুবক এক রকমের ফুল, ফুল কখনো বকবক করে না। টেনিদা চেঁচিয়ে বললে, শাট আপ, আমি বলছি কুরুবক এক রকমের বক, খুব বিচ্ছিরি বক। ফের যদি আমার সঙ্গে তর্ক করবি তাহলে আমি এক্ষুনি কাঁচি এনে তোকে একটা গ্রেট ছাঁটাই লাগিয়ে দেব। শুনে ক্যাবলার মুখটুক একেবারে শুঁটকি মাছের মতো হয়ে গেল। বললে, না না, তুমি বলে যাও, আমি আর তর্ক করব না। করিসনি, বেঘরে মারা যাবি তাহলে। বলে কুরুবক এক রকমের ফুল, তাহলে গরুও এক রকমের ফল, রসগোল্লা এক রকমের পাখি, বানরগুলো এক রকমের পাকা তাল। যা যা, চালাকি করিসনি। আমি বললুম, কিন্তু ভুলোদা? আরে গেল যা, এটা যে ভুলোদা ভুলোদা করে খেপে যাবে দেখছি। টেনিদা আমার চাঁদিতে আর একটা গাঁটটা মারলে। শিঙি মাছ দিয়ে নিজেও পটলের ঝোল খায় কি না, তাই এত ফুর্তি হয়েছে বলে তেলে ভাজার ঠোঙা থেকে শেষ আলুর চপটা মুখে পুরে দিয়ে বললে, একদম সাইলেন্স, নইলে আমি আর বলবো না। আমরা বললুম, আচ্ছা আচ্ছা। টেনিদা শুরু করলো। ভুলোদা পশ্চিমে কোথায় ব্যবসা করত, ওদেশে থাকবার জন্যে আর পয়সা বাঁচাবার জন্য তো বটেই, একেবারে পুরোপুরি দেশোয়ালি বনে গিয়েছিল। মোটা কুর্তা পরতো, পায়ে দিত কাঁচা চামড়ার নাগরা, গড়গড়িয়ে দেহাতি তালুতে সব সময় খৈনি ডলতো। পানকে বলতো পানোয়া, সাপকে বলতো সাঁপোয়া। আমরা কিছু জিজ্ঞেস করলে অন্যমনস্কভাবে জবাব দিত, কুছ কাহলি হো।
কামাতে খরচ হবে বলে দাড়ি রেখেছিল, তাতে বেশ সাধু সাধু দেখাতো, আর গাঁয়ের সাধাসিধে মানুষ কিছু ভক্তি চেদ্দাও করত। কিন্তু চুলটা মাঝে মাঝে না কাটলে মাথা কুটকুট করে। তাছাড়া কি বলে, রাত দিন টাকার ধান্দায় ঘুরে ভুলোদা খুব সাফসুপ থাকতেও পারে না। জামা কাচে মাসে একবার, চান করে বছরে চারবার। তাই চুল একটু বেশি বড় হলেই উকুন এসে বাসা বাঁধে। কিন্তু চুল ছাঁটাইয়েও ভুলোদার খরচা ছিল না, বেশ একটা কায়দা করে নিয়েছিল। কি কায়দা বল দিকি? আমি বললুম, বোধহয় নিজেই কাঁচি দিয়ে ছাঁটাই করত। টেনিদা সুকুমার রায়ের হযবরলার কাকটার মতো দুলে দুলে বললে, হয়নি হয়নি, ফেল। হাবুল বললে, হ বুঝছি, নিজের মাথার চুল খামসা খামসা কইরা টাইনা তুলত। ইহ কি বুদ্ধি, মগজ তো নয় যেন নিরেট একটি খাজা কাঁঠাল বসে আছে। আই এদিকে, খিমচে খিমচে তোর খানিক চুল তুলে দি, কেমন লাগে টের পাবি। টেনিদা হাত বাড়াতেই হাবুল সড়াত করে এক লাফে রক থেকে নেমে পড়ল। ক্যাবলা বললে, আমরা ওসব কায়দা ফায়দার খবর জানবো কোত্থেকে, তুমিই বলো। টেনিদা তেলে ভাজার ফাঁকা ঠোঙাটা খুঁজে একটা কিসের ভাঙা টুকরো পেলে, অগত্যা সেইটেই মুখে পুরে দিয়ে বললে, কায়দাটা বেশ মজার। ভুলোদা নজর করে দেখেছিল দেহাতি নাপিতদের মধ্যে বেশ সুন্দর একটা নিয়ম আছে, চুল দাড়ি ছাঁটতে স্বজাতির কাছ থেকে ওরা কখনো পয়সা নেয় না। গিয়ে নমস্কার করে সামনে বসলেই বুঝে নেবে এ আমার সমাজের লোক। তখন দিব্যি একখানা ফ্রি হেয়ার কাট। আসবার সময় আর একটা নমস্কার করে উঠে এলেই হলো, একটা পয়সা খরচ নেই। ভুলোদাও শিখে গিয়েছিল, ব্যবসার কাজে এ গাঁয়ে ঘুরে বেড়াতো। আসতে যেতে দুটি নমস্কার ঠুকলেই ব্যাস কাজ হাসিল। সেদিনও তাই করেছে। রাম রাম ভাইয়া বলে তো বসে পড়েছে এক নাপিতের সামনে। চুল ছাঁটাইয়ের সঙ্গে সঙ্গে দেহাতি ভাষায় নানান গপ্প চলছে। চাষের অবস্থা কেমন, কোথায় ভান্ডাকে ভর্তা মানে বেগুনের ঘন্ট দিয়ে আচ্ছা পুরি পাওয়া যায়, কোন গাছে তিনটে চুড়েল মানে তিনটে পেতনি রাহতিওয়া, এই সব সদালাপের ভেতর দিয়ে ভুলোদার চুল কাটা তো শেষ হলো।
চলে ভাইয়া, রাম রাম বলে ভুলোদা পা বাড়াতে যাবে, তক্ষুনি একটা কাণ্ড হলো। সামনেই গঙ্গা, একটা খেয়া নৌকো ওপার থেকে এপারে লাগলো, আর দেখা গেল সেই নৌকো থেকে নেমে জনা 15 লোক এই দিক পানেই আসছে। বুড়ো থেকে ছোকরা পর্যন্ত সব বয়সের লোক আছে তাদের ভেতর। দেখেই নাপিতের চোখ কপালে উঠল। হায় রাম বলে খাবি খেলো একটা। ভুলোদা গুটি গুটি চলে যাচ্ছিল, হঠাৎ নাপিত খপ করে হাত চেপে ধরলে তার। এই ভাগতা কেউ, বাইঠো। ভুলোদা অবাক, পয়সা চায় নাকি? দেহাতি ভাষায় বললে, আমি পয়সা দেব কেন, আমি তো তোমার স্বজাত। নাপিত বললে, সে বলতে হবে না, আমি জানি। ওই যে 15 জন লোক আসছে দেখছো না, ওদের কামাতে হবে এখন। আমি একা পারবো কেন, তুমিও আমাদের স্বজাত, হাত লাগাও। হ্যাঁ? নাপিত টেনে ভুলোদাকে পাশে বসিয়ে দিলে, বললে, কি করবে ভাইয়া, দেশ গাঁয়ের নিয়ম তো মানতে হয়, ওরাও আমাদের জাত কুটুম, গাঁয়ে লোক মরেছে, তাই সবাই কামাতে আসছে এপারে। নাপিত একটা খাবি খেয়েছিল, ভুলোদা 4টে বিষম খেলো। তা তা ওরা এপারে কেন, ওপারে কামালেই তো পারত। নাপিত রেগে বললে, বুদ্ধ, সজাত হয়ে যেন কিছু জানো না, কামাবে কে, সবারই তো অশৌচ। ভুলোদা ততক্ষণে হাঁ করে বসে পড়েছে। মুখের ভেতর টপাং করে একটা পাকা বটের ফল পড়ল, টেরও পেলে না। ব্যাপারটা এতক্ষণে বুঝতে পেরেছে, আর বুঝেই হাত পা ঠান্ডা হয়ে গেছে তার। বুঝলি, আরো সব মজার নিয়ম রয়েছে ও দেশে। গাঁয়ে কেউ মরলেই সমস্ত পুরুষ মানুষকে মাথা কামাতে হবে, দাড়ি চাঁচতে হবে। তাই সব শুদ্ধ এপারে এসে পৌঁছে গেছে। ভুলোদা তবু একবার শেষ চেষ্টা করলে, আমার বহুত কাজ আছে, পেট পে দাঁড়াত হচ্ছে। এর মধ্যে 15 জন লোক এসে পড়েছে। নাপিত ধমক দিয়ে বলল, আভি চুপ করো, খুর লে লেও। বলেই ভুলোদার হাতে খুর ধরিয়ে দিলে একখানা। 15 জন এসে তো রাম রাম বলে গোল হয়ে বসে পড়ল। ভুলোদার তখন মাথা বোঁ বোঁ করে ঘুরছে, হাত পা একেবারেই হিম। ম্যালেরিয়ায় ভোগা রোগা পটকা লোক তো নয়, ইয়া ইয়া সব জোয়ান, সঙ্গে পাকা পাকা বাঁশের লাঠি, এমন করে ঘিরে বসেছে যে পালানোর রাস্তাঘাট সব বন্ধ।
পয়সা দিয়ে দাড়ি কামাবার ভয়ে কোনোদিন খুর ধরেনি, চুল ছাঁটা তো বেয়ারিং পোস্টেই চালিয়েছে এতকাল। মাথা মুখ কামাবে কি কিছুই জানে না, কিন্তু সে কথা বলবারও জো নেই। এক্ষুনি দিব্যি বিনি পয়সায় চুল কেটে নিয়েছে। যদি বলতে যায় আমি তোমাদের সমাজের লোক নই, তাহলে কেবল নাপিতই নয়, সব শুদ্ধ 16 জন লোক তাকে ऐসা ঠ্যাঙানি দেবে যে ভুলোদা কেবল তক্তা নয়, একেবারে তক্তা পোষ হয়ে যাবে। চেয়ার টেবিল হয়ে যাওয়াও অসম্ভব নয়। নাপিত ততক্ষণে একজনের মাথা জলে ভিজিয়েছে একটুখানি, তারপর ঘচা ঘচ খুর চালাতে শুরু করেছে। আর একজন দিব্যি উবু হয়ে ভুলোদার দিকে মাথা বাড়িয়ে দিয়ে ঘুঘুর মতো বসে আছে। ওদিকে ভুলোদা চোখ বুজে বলছে, হে মা কালী, এ যাত্রা আমায় বাঁচাও, তোমায় আমি 5.25 আনার, না না বড্ড বেশি হয়ে গেল, 5.25 পয়সার পুজো দেব। হাবুল চুকচুক করে বললে, ইস ইস, আইসা ফ্যাশনে পড়ে গেছে তো তোমার ভুলোদা। আমি বললুম, কিন্তু কি কিপটে দেখেছিস, তখনও পয়সার দিকে নজরটা ঠিক আছে। টেনিদা বললে, তা আছে, ওই জন্যেই তো মা কালী ওকে দয়া করলেন না। সাদা সিধে মানুষগুলোর হকের পয়সা এইভাবে ঠকানো, এখন বোঝো মজাটা। ভুলোদা তো সমানে জপ করছে, মা মা 5.25 আনা, না না 5.25 পয়সার পুজো দেব। আর এদিকে যে লোকটা মাথা পেতে ঠায় বসেই ছিল, তার ঘাড়ে ব্যথা হয়ে গেছে। সে রেগে ভুলোদার পেটে একটা খোঁচা দিয়ে বললে, আরে হাঁ করকে কাহে বৈঠা হ্যায়, হাত লাগাও। ভুলোদা দেখলে আর উপায় নেই, তক্ষুনি লোকটার মাথায় খুর বসিয়ে দে এক টান। জল টল কিছু দেয়নি, চুল ভেজেনি, ওভাবে খুর লাগালে কি হয় বুঝতেই পারিস। আরে হা হা ক্যা কর্তা বলে লোকটা চেঁচিয়ে উঠল। আর ভুলোদা গি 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 বলে আওয়াজ তুলে ঠায় অজ্ঞান। সত্যি সত্যি অজ্ঞান? আরে না না, প্রাণটা তো বাঁচাতে হবে, তাই অজ্ঞান হওয়া ছাড়া ভুলোদা আর কোনো রাস্তা খুঁজে পেলে না। তখন চারিদিকে ভারী গোলমাল শুরু হলো। আরে ক্যা ভইল, ক্যা ভইল, মার গইল কা? খুরের ঘায়ে যে লোকটা চাঁদি ছুলে দিয়েছে সে পর্যন্ত তার পেল্লায় চাঁটিটা সামলে নিলে। এই জি তোমারা ক্যা ভইল, মানে ওহে তোমার কি হলো? ভুলোদা বলে চলল, গি গি গি।
তখন একজন বললে, ভূত পাকড়লি ক্যা, মানে ভূতে ধরলো? সকলে এক বাক্যে বললে তাই হবে। ব্যাস, আর কথা নেই। 16 জন লোক তক্ষুনি ভুলোদাকে চ্যাংদোলা করে নিয়ে চলল, যেভাবে শুয়োর নিয়ে যায় আর কি। ভুলোদার হাত পা যেন ছিঁড়ে যেতে লাগলো। একটুখানি নধর ভুঁড়ি হয়েছিল, সেটা নাচতে লাগলো ফুটবলের মতো। কিন্তু 16 জনের কাছ থেকে বাঁচতে হলে চুপ করে থাকা ছাড়া উপায় নেই। তখন গলা দিয়ে গি গি নয়, সত্যিকারের গোঁ গোঁ বেরোচ্ছে। নিয়ে ফেললে এক রোজার বাড়িতে। সবাই মিলে চেঁচিয়ে বললে, ভূত পাকড়লি। রোজা বললে, ঠিক হয়, আচ্ছা সে পাকড়ো। অমনি সবাই মিলে ভুলোদার হাত পা ঠেসে ধরলে। ভুলোদা তেমনি গোঁ গোঁ করতে লাগলো। এদিকে রোজা কতকগুলো শুকনো লঙ্কার মতো কি পুড়িয়ে ভুলোদার নাকে ধোঁয়া দিতে শুরু করলে। ফ্যাঁচো ফ্যাঁচো করে হাসতে হাসতে ভুলোদার তো নাড়ি ছিঁড়ে যাবার দাখিল। তারপরেই রোজা করেছে কি, কোত্থেকে একটা খ্যাংরা ঝাঁটা এনে কি সব বিড়বিড় করে বকতে বকতে ভুলোদাকে ঝপাং ঝপাং করে পিটতে আরম্ভ করেছে। ভুলোদার অবস্থা তখন বুঝতেই পারছিস, গলা ফাটিয়ে চেঁচাতে লাগলো, বাবা রে, মা রে, ঠনঠনের কালি রে, আমার দফা সারলে রে, আমি গেলুম রে। নাপিতরা চোখ বড় বড় করে বললে, বাংলা বল রাহা। তখন সবাই বললে, বাঙালি ভূত পকড়লি, রাম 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 রাম। রোজা মাথা নাড়লে, বললে, বাঙালির ভূত বহত জব্বর ভূত, আরো জোর ঝাঁটা চালাতে হবে। ঝপাং ঝপাং ঝপাং। তার উপরে নাকে সেই লঙ্কা পোড়ার গন্ধ। ভুলোদা আর কিচ্ছু টের পেলে না। উঠে বসল 3 ঘন্টা পরে। একটু একটু করে ব্যাপারটা খেয়াল হচ্ছে তখন। দেখলে 200 গাঁয়ের লোক তাকে ঘিরে দাঁড়িয়ে, তার মাথা পরিষ্কার করে কামানো, এক্কেবারে ন্যাড়া, মুখে একটি দাড়ির চিহ্ন নেই, এমনকি ভুরু পর্যন্ত নিটোলভাবে চাঁছা, চাঁদির ওপরে দুর্গন্ধ কি একটা প্রলেপ মাখানো, গা ভর্তি জল আর কাদা। হেসে রোজা বললে, হাঁ, আব ঠিক হই, ভূত ভাগ গেল বা।
হ্যাঁ, সেই থেকে ভূত সত্যি পালিয়েছে ভুলোদার। এখন আর সস্তায় কিস্তিমাত করতে চায় না, নিয়মিত সেলুনে গিয়ে নগদ ৮ গন্ডা পয়সা খরচ করে চুল ছেঁটে আসে। তাই বলছিলুম, ওরে ক্যাবলা। রেগে ক্যাবলা উঠে দাঁড়ালো। আমি তোমার ভুলোদার মতো বিনি পয়সায় চুল ছাঁটতে চাইছিলুম, এ কথা তোমায় কে বললে? তারপর তেমনি কায়দা করে নাকের ওপর চশমাটাকে আরো উঁচুতে তুলে আলেকজান্ডারের ভঙ্গিতে গটমটিয়ে চলে গেল। শুনছিলেন নারায়ণ গঙ্গোপাধ্যায়ের লেখা hasirgolpo বেয়ারিং ছাঁট। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফিরে আসছি আবার কোনো নতুন গল্প নিয়ে।